সকালবেলা আমি জিম থেকে এসে এই ছোলা বাদামগুলো খাই। মামাম সেই ছোলা বাদামে ভাগ বসায়, দেখেছো? এই দেখো, এগুলো হচ্ছে গ্রিন মুগ। এই গ্রিন মুগগুলো বেছে বেছে খাবে। তুমি খাচ্ছ গ্রিন মুগ মাম্মা? তুমি গ্রিন মুগ খাচ্ছ? প্রত্যেক দিন সকালবেলা আমি খাবো, আমার সঙ্গে সঙ্গে এই শুধু এই এটাই খাবে, আর কিছু খাবে না। তুমি এটা খাও, আমন খাবে না। খাও মা, খাও। হুম মাম্মা দাও, আমাকে একটু দাও বাবা, আমি একটু খাবো, আমাকে দাও। বলি বাবা, কি এতগুলো করে মুখে দিচ্ছিস কেন গ্রিন মুগ? সকালে জিম থেকে আসার পর আমাকে আর খেতেই দেয় না গ্রিন মুগ। মাম্মাম সব খেয়ে নেয়, ছোলা, গ্রিন মুগ, তাই না, মটর, যখন যা মানে আমি রাখবো বাটি শুদ্ধ টেনে দেখো কি সুন্দর করে পা দুই দিকে করে বসে খাচ্ছে। এটা কি? এটা কি? এটা কি বাবা?
মাছি।
মাছি না, এটা পিঁপড়ে। বলে মাছি, সব মাছি। এটা কি? ই গায়ে পিঁপড়ে বসেছে। এটা কি পাপা? কি হয়েছে এটা? বলো যা, বলো যা, বলো যা, এই পিঁপড়ে যা, মাম্মামের গায়ের থেকে যা, তাই দিয়েছি। তুমি খাও খাও, আমাকে একটু দাও মাম্মা, আমাকে একটু দাও, আমাকে দাও। দাঁড়াও, দেখবে কি সুন্দরভাবে আমাকে দেবে, আমাকে খাইয়ে দেবে। দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। এই যে, এই যে আ করেছি মাম্মা, আমি আ করেছি, দাও এটা দাও, আ করেছি দাও। কিছুই কিন্তু দেয়নি, দেখেছো? অন্যদিন দেয়। মাম্মা আমাকে দাও, আ দাও পাপা। মাম্মা আমি কিন্তু রাগ করছি। দাও আ আ। প্রত্যেকদিন কিন্তু আমাকে দেয়। আজকে ক্যামেরাটা অন করেছি, ক্যামেরাটা অন করলে আর কিছুই দেবে না, কোনো কথাই বলবে না। মাম্মা আমাদের তাল কোথায়? তাল কোথায়? তাল দেখছে, কালকে তালের শ্বাস খেয়েছে তাই দেখছে। তুই তো সবই খেয়ে ফেলছিস। সানভি দেখো সব খেয়ে ফেলছে, আমাকে দিচ্ছে না। সানভি তুমি তো সব খেয়ে নিচ্ছ। হুম চলো এবার ঘুমাতে হবে। ও সকালবেলা ঘুম থেকে ওঠে, আমি যখন ঘুম থেকে উঠি ছটার সময়, ও ছটার সময় ঘুম থেকে ওঠে। এখন ঘুম পেয়ে গেছে, এখন প্রায় দশটা মানে দশটা বাজতে চললো। এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। ভালো মেয়ে তো, আমি যখন উঠবো তখন ঘুম থেকে উঠবে, আমি যদি লেট করে উঠি ও লেট করে উঠবে। অনেক খেয়েছো, এবার চলো শুতে হবে, চলো চলো পাপা চলো।